হাই বন্ধুরা, গুড আফটারনুন। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো এখন বাজে দুপুর দেড়টা। এই দেড়টা থেকে আমি তোমাদের সকলকে নিয়ে আমার ব্লগ ভিডিওটা স্টার্ট করলাম। আমি এসেছি কোথায় বলো তো? আমি এসেছি আমার মায়েদের বাড়িতে, মানে আমার বাপের বাড়ি এসেছি আর কি। আমরা রোজই আসছি, এক ঘন্টা দেড় ঘন্টা করে বসে চলে যাচ্ছি, কিন্তু আজকে এসেছি মানে খাওয়া দাওয়া করবো আর কি। আমার বাবা আজকে খাওয়াচ্ছে আমাদেরকে, সামনাসামনি যেহেতু আমরা একদিনও থাকিও না খাইও না, আজকে খাবো। আর তোমরা দেখেছিলে কালকে আমরা কালী পুজো দেখতে গিয়েছি, এসেছি তখন রাত তিনটে বাজে। তিনটে এসে ঘুমিয়েছি, তারপর আজকে সকাল নটায় উঠে আবার এই দেড়টা বাজে আমার বাপের বাড়ি এসেছি আমরা। হাজব্যান্ড এখনও আসেনি, আমাদের একটা জেঠামশাই মারা গেছে, তাকে গেছে পুরা পড়াতে গেছে তাকে, তো সেখান থেকে তারপর এখানে আসবে। আর দেখো আমার মাঠের মাঝখানে বেড়াতে চলে এসেছি, দেখছো আমার ছেলে, আমি, মেয়েটা আর ভাইপোটাকে বললাম আসতে, ওরাও আসছে। তো বন্ধুরা আমাদের আবার অসবুজ, কারণ আমার যে জেঠাটা মারা গেছে, জেঠা মশাইটা, তিনি আমাদের হচ্ছে মানে একদম জ্ঞাতির মধ্যে, তো আবার অসুচি হয়েছে, আবার সেখানে চলে যাব আমরা, থাকবো না, আমরা বাইরে চলে যাব। সেখানে গিয়ে আবার নখ কেটে আমাদেরকে আবার স্নান টান করে নিতে হবে, আর কি করা যাবে বলো। একটু মানে দূরে জ্ঞাতির মধ্যে আর কি। দেখো কত সুন্দর ফাঁকা জায়গায় চলে এসেছি, দেখো মাঠের মাঝখানে শুধু সবুজ সবুজ, চারিদিকে চাষ টাস হয়েছে। আর এখানে একটা বড় পুকুর আছে, দেখো কত বড়। তাই আমরা দেখতে চলে এলাম, একটু রিলস ভিডিও বানিয়ে বানিয়ে নেব। একা একাই আর কি করব বলো। দেখতে পাচ্ছ আমাদের এইদিকে শুধু হরিয়ালি, শুধু দেখবে যেখানেই দেখবে ধান রোয়া হয়েছে, আর চতুর্দিকে আনাজপাতি একদম নেতুর। তো বন্ধুরা দেখো মানুষ কোথায় টাকা পয়সা খরচা করে বুঝতে পারছো? এখানটা দেখো ওটা শুধু বোতল পড়ে আছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বোতলগুলো কিসের বোতল, কটা পড়ে আছে শুধু দেখো। এইদিকে দেখবে আছে খুব সুন্দর চাষ টাস হয়েছে, আর এখানটা আবার পুকুর কাটানো হচ্ছে মনে হয়, পুকুর কাটানো হচ্ছে এখানটাতে। খুব সুন্দর জায়গা। এখানটা কি হচ্ছে দাদু, পুকুর কাটানো হচ্ছে? ও বক গাড়ি দিয়ে।
আর এখানটা দেখো কত বড় একটা ঝিলের মতো, একদম ঝিলই এটা, খুব সুন্দর। হাওয়াটাও দিচ্ছে তেমন, ভালো লাগছে খুব, বুঝলি। আমাদেরকে সত্যি কথা বলতে তোমাদেরকে অনেকবার বলেছি মাঠঘাট খুব ভালো লাগে, কারণ আমরা যেহেতু এখানে থাকি না, বাইরে থাকি, এইসব জিনিসগুলো আমাদের দেখাই হয় না, তাই জন্য আমাদেরকে খুব ভালো লাগে মাঠ, ফাঁকা জায়গা এগুলো। দেখো এখানটাতে রিলস ভিডিও কিন্তু খুব সুন্দর হবে, জায়গাটা কত সুন্দর শুধু, কিন্তু একা একা আর কি ভিডিও করবো, হাজব্যান্ড এখন আসেনি। দেখো এখানে সব চাষ টাস হয়েছে। দেখো বন্ধুরা পুঁই শাকটা দেখো একদম খাবার মতো মেজড়ি হয়ে একদম ভর্তি হয়ে গেছে, হেবি সুন্দর পুঁই শাকটা। বন্ধুরা আমরা আমার বাপের বাড়ি এসে দেখো, বাপের বাড়ি এসে একটা পুকুর কাটিয়েছে, পুকুরটার ধারে আমরা চলে এসেছি বেড়াতে। কত সুন্দর লাগছে দেখো, খালি কি ফিল্টার জল একদম। পুকুরটা কাটিয়েছে তো মাটির তল থেকে জলটা বেরিয়েছে, দেখো কত সুন্দর। আর দেখতে পাচ্ছ এই সাইডগুলো কত সুন্দর লাগছে। দেখো আমার ছেলে সেখানে দাঁড়িয়ে আছে, আমার ছেলেকে বলছি এইটা পাহাড়ের মতো লাগছে, এখানে আয় একটা রিল ভিডিও করে দে আমার। রিল ভিডিওগুলো তোমরা দেখবে, খুবই ভালো লাগবে। দেখো কত সুন্দর লাগছে না, এইসব জায়গাগুলো খুব ভালো লাগে। আর এখানে একটা আমি ভূতের বইয়ের গানের রিলে শ্যুট করলাম, তোমরা কিন্তু দেখবে অবশ্যই, তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে, বুঝলে। সকলে দেখো, একটু সাপোর্ট করো, কি বলবো। দেখো কত সুন্দর লাগছে, দেখো মাটি কেটেছে, এখনো কাটা অনেক বাকি, এইসবে শুরু করেছে আর কি। জেসিবি দিয়ে কেটেছে, জেসিবিটা এখন হয়তো কোনো কাজের জন্য হয়তো এখন চলে গেছে, এখন বন্ধ রয়েছে কাটা। দেখো এখান থেকে কতটা নিচে দেখো, সামনে আর একটা পুকুর। এখন কেউ জমি জায়গা রাখছে না, এখন শুধু পুকুর করে ফেলছে। এখনকার দিনে মানুষের জমি জায়গা কম আছে, তাই তো কতজন বিক্রি করে দিয়েছে, আবার কতজন শুধু পুকুর কাটিয়ে ফেলছে, কারণ মাছ অনেক দাম থাকে তাই জন্য হয়তো। আর তোমরা আমাদের ব্লগটা অবশ্যই দেখবে, আর যারা নতুন আসবে চ্যানেলে তাদেরকে একটাই বলা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আবার খাওয়া দাওয়া করবো, সেটা তোমাদেরকে দেখাবো। মা ডাকছে যে চলে আয় এবার। বন্ধুরা দেখো আমরা খেতে বসে গেছি, আমি আর আমার ছেলে, আর এখনো কেউ আসেনি বলে আমরাই খেতে বসে গেছি। আড়াইটা বাজে, আমাদেরকে খিদে পেয়ে গেছে, তাই জন্য এখানে দেখো বেগুন ভাজা, সিমের তেতো, ভাত, আরও আছে দেখো লোভনীয় যেটা, সেটা হলো চিকেন।
আর দেখো আমার বাবা খেয়ে ঢ্যাক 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 করে, হ্যাঁ দেখবে কে খেতে দেখো বন্ধুরা, বাদর, আমাদের ভাই বাদর। বয় একবার তুমি কি, তুমি বন্ধু এক বয়, বন্ধু এক বয়, বন্ধু আমি খেতে এসেছি বলো। এই দেখো দিদি ভাই, এই দেখো ভাইও, এই দেখো সবাই খেতে এসেছে। দেখো কি নয় কি নয়। দেখো বন্ধুরা, ওই হাতে ধরনো না, তুই চুপ কর, ইয়ে আবার এক ধরনের মাথা মাথা।
ওই হাতেই ধরতেছ।
এই দেখো বন্ধুরা কত কিচ্ছু দেখো, দেখো মিষ্টি রসগোল্লা, দেখো সব খেতে বসেছে।
হ্যাঁ, আলমারি বাঁ দিকে কিন্তু ছোট করে আমাকে দাও।
তো চলে এসো কে কে খাবে। খাসি মুরগি দুটোই হয়েছে, খাসি যারা খাচ্ছে খাসি, যারা মুরগি খাচ্ছে মুরগি। এটা মা সবাইকে খেতে দিচ্ছে। ওই মা তোরটাও নিয়ে বসবো এবার।
হ্যাঁ, এই তো বসে বসে হয়ে গেছে।
এই দেখো মুরগি, এটা
মুরগি। সেই হাবু বলে, হ্যাঁ তোর সত্যি তো বড় বড় তো লেড়ে চলে গেছে।
এই বন্ধুদেরকে বলো।
ফোন রাখো, ফোন রাখো, চলো চলো দুজনে মিলে হাঁকবো। চলো চলো চলো, ব্যাগ রাখো, ব্যাগ রাখো, হাগা পেয়ে গেছে।
আর দাঁড় নেই হাগিতে, দাঁড়াও না। একটা বাংলা বোতল ঘুরে আনলে ভালো হতো তো।
হুম,
বাংলার বোতল ঘুরতে হবে না, জল আছে, চলো তো।
দাঁড়া, একটা গান করবো, দাঁড়া, বেঁচে রেখেছি।
না আগে চলো দুজনে মিলে হেগিয়ে এসি হাত ধরাধরি করে।
এই এত কথা হবে উঁচু উঁচু জায়গা
হাই দেখো বন্ধুরা, আমার ভাইয়ের বউকে নিয়ে হাঁকতে যাবে, দেখতে পাচ্ছ?
আজকে আমার ছেলেকে নিয়ে দুজনে একসঙ্গে হাত ধরাধরি করে হাঁকবো,
এই সবে খাওয়া দাওয়া হলো, খেয়ে দিয়ে চলে এসেছে আবার ভিডিও করতে, আর ওরা হাঁকতে যাবে। দেখো
চাপ পড়ে গেছে,
উল্টু যাবে, এমন খাইছে হাঁকবে,
চাপ পড়ে গেছে। খাসি খাইয়েছি তো, খাসি মুরগি সব খাইয়েছি, ওই জন্য চাপ পড়ে গেছে।
ওই জন্য যাচ্ছে হাঁকতে নাকি।
ওই জন্য দুজনে কাঁধ ধরাধরি করে হাঁকবে, দেখবে। এই দেখো ছেলে,
হাগো হাগো বসো হাঁকতে, না বসো হাঁকতে বসো, না না ওইখানে হাঁকতে বসো, লজ্জা পাবেন বন্ধুরা দেখে নে।
এই লজ্জা পাবে, লজ্জা পাবে, না না না।
দেখো বন্ধুরা হাগা হাগি করছে সব, কি বলবো বলো তো। এই দেখো বন্ধুরা খাওয়া দাওয়া করে এই ফুচকাগুলো ভেজেছে আমার ভাই, এগুলো আবার খাওয়াবে, একটু রোদ্দুরে শোকাচ্ছি বুঝলে, শুকিয়ে খাবো। বিয়ে করলে জ্বালা, মরলে জ্বালা। আই দেখো আমার মেয়ে সেখানে দেখো শ্যুট করছে, সবাই শ্যুট করেছে, আমরা সকলে এসেছি। আর কুকুরটা মানুষের হাগা মারিয়ে দিয়েছে, তাকে আবার চানটা করে দিল। দেখো কুকুরটা আস্তে আস্তে কি করেছে, হাগা মারিয়ে দিয়েছে। এখানে অনেক আছে পায়খানা। এই দেখো এখানটা খুব সুন্দর জায়গা, তাই আমরা যাচ্ছি না, এখানটা শুট করতে চলে এসেছি আবার। কি বলো, রিল বা রিল বানাবো, তাড়াতাড়ি করে গান বার করো, বের করো গান।
দেখো সব রিল ভিডিও করতেছে কেমন করে সব বসে দেখছো, পাহাড় পর্বতে উঠে বসে আছে সব, শুধু রকম দেখো খালি। দেখো এখানে। তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা আমার বাপের বাড়ি আমি এসেছি আমার ছেলে মেয়ে আমার হাজব্যান্ডকে নিয়ে, সকলে মিলে খাওয়া দাওয়া করে, আর আমরা ফের মাঠে গিয়েছিলাম বিকেলে আমরা রিল ভিডিও বানাতে, আর ব্লগ ভিডিও তো আছে আমরা কোথায় গিয়েছিলাম। আর এখন আমার ছেলে আমার ভাইপো কি করছে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো তুমিও বলো শ্বশুরবাড়ি এসে কেমন লাগছে তোমাকে?
কি বলবো, শ্বশুর বাড়ি এসে মানে মাঠ আর কোথাও রাখিনি, সব গায়ে মেখে নিয়েছি, মাঠের কাদা ধুলো সব মেখে নিয়েছি। নিয়ে এবার বাড়ির দিকে ফিরছি, অন্ধকার তো হয়েই গেছে, তা আর তো দেখা যায় না, ক্যামেরায় আসবে না, তো সেই জন্য তো চলে আসতে হলো। সূর্য না ডুবলে হয়তো আমাদেরও এখন আসা হতো না।
তো তোমাদেরকে দেখাচ্ছি আমার ছেলে আর আমার ভাইপো কি করছে।
ছোটবেলার কথা আবার মনে এসে গেল।
দেখতে পাচ্ছ ওরা আগুন জ্বালিয়েছে। সে
মাঠের যে মানে ধান কাটার পরে যে নাড়াটা থাকে, সেই নাড়া দিয়ে ফের এরা সব আগুন জ্বালাচ্ছে।
সে ছোটবেলায় আমরাও যেমন করতাম বন্ধুরা, তাই তো?
হ্যাঁ, মানে ছোটবেলার পুরোনো স্মৃতি আবার মানে রোমন্থন হচ্ছে।
এটা কিন্তু ছোটবেলায় সবাই করে থাকে। হ্যাঁ হুম দেখো আবার আনতে যাচ্ছে, দেখছো আগুনটা অনেক বড় করে ওরা জ্বালাবে। ছোটবেলায় কিন্তু দেখো আমরাও এই রকম কাজ কিন্তু অনেকে করে থাকি থেকেছি, কি করেছি তো না করিনি বলো?
হ্যাঁ, করেছি বলেই তো মানে আজকে আমাদের মানে সেই স্মৃতিটাকে ফের রোমন্থন হচ্ছে, নতুন করে ফের জাগানো হচ্ছে স্মৃতিটাকে।
হুম তো তোমাদেরকে কি বলবো, ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে।
আর দেখো আবার সব নিয়ে এসছে, জ্বালাচ্ছে, মাঠ থেকে তুলে নিয়ে এসে জ্বালাচ্ছে।
আর সেখানে দেখো রোটে রোটে আমার মেয়ে চলে যাচ্ছে, দেখছো?
আর এটা শীতের দিন তো মানে আগুন জ্বালালে সে তো একটা ভালোই লাগে, খারাপ নয়।
আগুন পোয়াতেও ভালো লাগে। হুম
আর এই সন্ধ্যের সময় কতটা ধোঁয়া উঠছে তোমরা দেখতে পাবে, দেখাও ক্যামেরাটা ঘুরিয়ে দেখাও,
তো ঠিক আছে চলো এই পর্যন্ত ভিডিওটা তোমাদেরকে একটু আগুন জ্বালানোটা দেখে আর শেষ করছি আজকের ব্লগটা।
তেজে আগুনটা জ্বলছে,
দেখতে পাচ্ছ? যাও তুমি ওইদিকে একটু সরে যাও, কতটা তেজ আগুনটা জ্বলছে দেখতে পাচ্ছ, কতটা জোরে জ্বলছে শুধু
পুরো আমার সমানে আগুনটা জ্বলছে, মানে কতটা তেজ বুঝতে পারছো, এখানটায় দাঁড়ানো যাচ্ছে না, এতটাই গরম।
দেখো। সাড়ে সাড়ে পাঁচ ফুট উঁচুয় উঠছে আগুনটা, দেখছো? ভালো লাগছে কত দেখো।